বন্ধুরা, তোমাদের জন্য নিয়ে এলাম আজকে 15টি বুদ্ধির ধাঁধা। দেখি তোমরা কয়টি ধাঁধার উত্তর দিতে পারো। তো চলো ধাঁধা শুরু করি। কোন জিনিস গাছে সবুজ, দোকানে কালো আর বাড়িতে আনলে লাল? বন্ধুরা, এখানে উত্তরটি হবে চা। একই প্রশ্ন, সবাই আলাদা আলাদা উত্তর দেয়, সবার উত্তরে ঠিক। আসলে প্রশ্নটি কি? বন্ধুরা, এখানে প্রশ্নটি হবে নাম। কোন প্রাণী জল থেকে দুধকে আলাদা করে দিতে পারে? বন্ধুরা, এখানে প্রাণীটির নাম হবে রাজহাঁস। কোন জিনিসে রাত্রিবেলায় আমরা মাথা রাখি? বন্ধুরা, এখানে জিনিসটির নাম হবে বালিশ। কোন ফল আমরা কাঁচাতে খাই আর পাকলে কেউই খায় না? বন্ধুরা, এখানে সে ফলের নামটি হবে ডুমুর। কোন জিনিস কাটলে বড় হয় আর না কাটলে দিনে দিনে ছোট হয়ে যায়? বন্ধুরা, এখানে উত্তরটি হবে পুকুর। এমন কি জিনিস যা আমাদের থাকা ভালো, তবুও অন্যদের থেকে পেতে গেলে মুখ হয়ে যায় কালো? বন্ধুরা, এখানে উত্তরটি হবে লজ্জা। পেট ভরে না তবুও খাই, বলতো এখানে উত্তরটি কি হবে? বন্ধুরা, এখানে উত্তরটি হবে বাতাস। ব্যবহার করার জন্য কোন জিনিসটাকে ভাঙতে হবে? বন্ধুরা, এখানে জিনিসটা হবে ডিম। এতটুকু ঘর নেই চুনকাম করার, কোনো মিস্ত্রির সাধ্য নেই ভেঙে আবার গড়ার। বন্ধুরা, এখানে উত্তরটি হবে ঝিনুক। কোন জিনিস একবার খেতে চাইলে আর খেতে চায় না, কিন্তু আপনাকে না জানিয়েই খাওয়ানো হয়? বন্ধুরা, এখানে উত্তরটি হবে ধোকা। বন্ধুরা, তোমরা কি বলতে পারবে কোন বিলে জল নেই?
বন্ধুরা, এখানে উত্তরটি হবে টেবিল। কোন ডিম একেবারেই পুষ্টিকর নয়? বন্ধুরা, এখানে উত্তরটি হবে ঘোড়ার ডিম। কোন তাল গাছে ধরে না? বলতো এখানে উত্তরটি কি হবে? বন্ধুরা, এখানে উত্তরটি হবে হরতাল।
কি নামতে পারে কিন্তু উড়তে পারে না? বন্ধুরা, এখানে উত্তরটি হবে বৃষ্টি। তোমরা আমার কতটি ধাঁধার উত্তর পেরেছো কমেন্টের মাধ্যমে জানিয়ে দাও। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন। আর আমাদের এই ছোট্ট চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন প্রতিনিয়ত আপডেট ভিডিও পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।